আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আপনারা এখন এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে এখানে প্রায় 100 বছরের কাছাকাছি একটা মসজিদ আছে পুরাতন। সেই ভিডিওটা আপনারা এখন এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে পুরাতন একটা 100 বছরের কাছাকাছি পুরাতন মসজিদ আছে। এই মসজিদটা আমরা এখন দেখব। আর এটাই হলো সেই রাস্তা, মেন রাস্তা থেকে আমরা মসজিদে যাওয়ার সেই গলি, সেখানে এখন আমরা যাব। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে এখানে একটা গ্রাম অঞ্চলে আসলে কত পুরাতন একটা মসজিদ আছে। আমরা সেই মসজিদে আপনাদের দেখাবো সেই মসজিদটা। আর তারপরে দেখাচ্ছে আমরা সেই মসজিদে জিজ্ঞাসা করব যে এই মসজিদটা দেখাচ্ছে আসলেই কতদিন ধরে এখানে আছে, আর আসলে ওই মসজিদে এখন মানুষ নামাজ কালাম পড়ে কিনা, আর নতুন কোনো মসজিদ এখানে দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ সেটার জানাবো যে আসলে সেটার এই মসজিদের বিষয় নিয়ে মূল আলোচনা। তো আপনারা এই ভিডিও এখন দেখবেন, আর দেখার পরে যারা মুসলিম ভাইরা আছেন তারা চেষ্টা করবেন যে আমরা দেখাচ্ছি এখন হয়তো আগেকার মসজিদগুলো ছিল অন্য রকমের, এখন কত টাইলসওয়ালা সুন্দর মসজিদ। এইসব মসজিদ দেখাচ্ছে হওয়ার পর আমরা মুসলিমরা নামাজ কালাম পড়ি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় ভাইরা, আমরা এখন চলে এসেছি সেই মসজিদের কাছে। এই মসজিদের বিষয়ে আমরা জানবো যে আসলেই আমরা দেখতেছি যে এখানে এই মসজিদ খান নতুন নতুন, এখানে দেখতেছি আমরা নতুনভাবে মসজিদ খান হয়েছে, কিন্তু এই পুরাতন যে 100 বছরের কাছাকাছি আমরা শুনেছি এই মসজিদের বিষয়ে আমরা আলোচনা শুনবো মজ্জম সাহেবের কাছে। আপনি একটু বলেন যে এখানে আসলে এই নতুন মসজিদটা কোন সাইডে আসে, মানে পুরাতনটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, অবশ্যই দেখান যাবে। এটা মসজিদটা পুরাতন মসজিদ আছে হলে এই নতুন মসজিদের হলো পশ্চিম সাইডে। এটা অনেক পুরাতন মসজিদ, এই ঐতিহ্যটা নষ্ট করে নাই, এটা রাখছে।
আর এই
রাখার পরে সামনে জায়গা ছিল, এই জন্য এই মসজিদটা এইভাবে ওঠানো হয়েছে।
আচ্ছা, এখন আমরা দেখবো যে আসলে এই মধ্যে আমাদের নতুন মসজিদ দেখাবি, পরে আমার পুরাতনটা। আর তার আগে আমরা দেখবো তো ছাদের উপর সেই গম্বুজ খান, যে পুরাতন সেই গম্বুজটা এখন দেখি মধ্যম সাহেবরা দেখাক।
এটা হচ্ছে হলো নতুন মসজিদ, এই ভিত্তি স্থাপন করা হয়েছে। আর পুরাতনটা আছে হলো পশ্চিম সাইডে, ওটা ওই অবস্থায় আছে, ওখানে ব্যবহার করা হয় না। মানে এখানে যে লোকজন আছে এখন এটাতেই বর্তমান চলছে আর কি।
চলেন আমরা একটু দেখি ছাদের উপর একটু দেখান যে আসলে সেই পুরাতন মসজিদটার গম্বুজটা আমরা দেখি।
আচ্ছা,
আর প্রিয় ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সেই ছাদের উপর যাচ্ছি আর কি, যে এই পুরাতন মসজিদের গম্বুজ দেখার জন্য। আপনারা ভিডিওটা দেখুন।
আর আমরা দেখাচ্ছে বিশেষ করে যারা মুসলিম আছে, আমরা কিন্তু দেখাচ্ছে যে নতুন মসজিদ হয়েছে, কি সুন্দর টাইলস, সুন্দর পরিবেশ, তাও কিন্তু আমরা নামাজ কালাম পড়ার আসলেই আমরা আগ্রহী না। তো যারা নামাজ পড়ে তারা কিন্তু মসজিদ কিন্তু পাকা টিনের ঘর দেখে না, তারা দেখাচ্ছে দেখে যে আমরা আল্লাহর ঘরে ইবাদত করবো, সেটাই হলো মেন কথা।
এটাই হলো নতুন মসজিদের ছাদ। আর এর পশ্চিম সাইডে এই যে তিনটে গম্বুজ দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে হলো পুরাতন ঐতিহ্য। এই মসজিদটা এইভাবে রাখা হয়েছে, যা নষ্ট করে নাই জনগণ, যে এটা এইভাবেই থাকে। এটা ভাঙতে গেলে অনেক টাকার প্রয়োজন।
তো আমিও দেখাচ্ছে এই প্রথম মানে এই মসজিদে আমি উঠলাম, মানে যে উপরে যে ছাদ পুরাতন একটা গম্বুজ, আর এখানে নতুন মসজিদ হয়েছে। মধ্যের সাথে আমরা শুনি যে আসলে এটা মোটামুটি কত বছর হতে পারে আপনার জানা মতে?
এটা মোটামুটি আমরা যা এখন বর্তমান যে সকল মানুষ আছে হয়তো 80-90 বছর বয়সের, ওনাদের মুখে শোনা, ওনারা বলতেছে যে 105-10 বছর বয়স মসজিদের হবে, এটা আনুমানিক এটা বলতে পারে।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে মজ্জেম বলল যে 100 বছরের পার অথবা 100 বছরের কাছাকাছি মসজিদের বয়স। তাহলে দেখেন চিত্রশিল্পী হিসাবে দেখাচ্ছে মসজিদখান রাখা হয়েছে, এটা নতুন দেওয়া হয়েছে, সেই মসজিদে আমরা ছাদে দাঁড়িয়ে আছি। আর আসলে কতটা সুন্দর। আচ্ছা, এখানে যে তিনটা মাইক লাগানো হয়েছে, এই আজান শোনার পর আমার মুসলিম ভাইরা আসলে কেমন নামাজ পড়তে আসে, নামাজের কয় রাকাত হয় আপনার জানা মতে মানুষেরা?
এটা এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, এই দড়ি ভবন করা। এরপরে আর মসজিদ হয়েছে, কিন্তু এই মসজিদ এখনও মুক্তাদি অনেক সংখ্যে, মানে অনেক লোক হয় আর কি। এটা বাজারের সংলগ্ন, যার জন্য এই মসজিদে অনেক প্রচুর লোক হয়।
তো এখন আমরা দেখতে যাবো সেই এই মসজিদের নিচে আমরা যে দেখবো এখানে কয় রাকাত আছে, কয় রাকাতে ভাই মসজিদ তৈরি করছে, আসলে কেমন ভিতরে। তো চলেন আমরা এখন দেখে আসি সেই নিচের মসজিদের আসলে এই ডিজাইনটা আগেকার, যেহেতু 100 বছরের পুরাতন, এজন্য আমরা এই ভিডিওটা করতেছি যে আসলে দেখি মসজিদটার কেমন আগেকার কারিগররা মানে তৈরি করছিল। তো অনেক এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, কারণ আমি মেলা দেখাচ্ছে যে আপনার যে যারা হিন্দুরা আছে বিশেষ করে তারা বলে যে হচ্ছে আমরা যেরকম পূজা করি মুসলিমরা নামাজ পড়ে, মুসলিমরা ওরা মনে করে যে হচ্ছে এই মসজিদে হচ্ছে আল্লাহ থাকে, কিন্তু না, এটা হচ্ছে আল্লাহর ঘর, এখানে আল্লাহ নাই, আল্লাহ হচ্ছে আসে আরশে আজিমে। আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করি আর আল্লাহর ইবাদত করি, কিন্তু আমরা কোনো দেখাচ্ছে বিভিন্ন রকমের অন্য রকমের কোনো ছবি রেখে আমরা এখানে দেখাচ্ছে ইবাদত করি না। এটা হচ্ছে আসলেই বুঝতে পারবেন এই ভিডিওখান দেখলে। তো এখন মধ্যে সে আমাদের ভেতরে নিয়ে যাবে, আর ভিতরে যাওয়ার পর আমরা দেখবো আসলেই সেই 100 বছরের উপরে পাই এই মসজিদের আসলে কেমন কি ভিতরে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি একটু বলেন যে এই মসজিদটা কেমন কি।
এটি হচ্ছে নতুন মসজিদ, এটা ভিত্তি স্থাপন করা হয়েছে।
মোটামুটি কাতার আছে 10টা, কাতারে অনেক, প্রত্যেকটা কাতারে অনেক লোক ধরে। যাই হোক, এই মসজিদের হলো পশ্চিম সাইডে যেটা এই যে সামনে দরজা ব্লক করে দেওয়া হয়েছে, যে পর্দা টাঙানো। আর এটা হচ্ছে নতুন মসজিদে আপাতত এইভাবে মেহরাবটা করা হয়েছে, এটা মেম্বার। আর এই মসজিদটা হলো ভিতরে, এই যে পর্দার দিয়ে আমরা ঢেকে রাখছি।
কীভাবে আজকে দেখানো যায় আপনি একটু বলেন এই গম্বুজের বিষয়ে, এই মসজিদের বিষয়ে আপনি জানেন ভালো।
এই তো গম্বুজ, এটা সে পুরাতন মসজিদ, আগে যেভাবে গম্বুজগুলো করা হতো ঠিক ওইভাবেই আছে। এটা মাঝে মাঝে মেরামত করা হতো, মেরামত করে এখনও সৌন্দর্য মোটামুটি ভালো আছে। তবে এখানে ওই বাইরে যে জায়গা আছে এই জায়গার উপরেই মোটামুটি মসজিদ মুক্তাদিগণ দাঁড়ানো সম্ভব, যা এই ভিতরটা এভাবে ব্লক মানে আর ব্যবহার করা হচ্ছে না। কিন্তু এলাকার মানুষ এই ঐতিহ্যটা নষ্ট করে নাই, এটা ঠিকই রাখছে। এটা হচ্ছে পুরাতন মসজিদ হলো মেহরাব।
আর এখানে দাঁড়িয়ে দেখতেছেন যে যদিও 100 বছরের পুরাতন, তারপরে সুন্দর টাইলস, সুন্দর পরিবেশ ভাবে দেখাচ্ছে। আসলে এই মসজিদের নকশাটা করা আসলে খুব সুন্দর। আর এটাই একটা ভালো একটা বিষয় যে দেখাচ্ছে মসজিদ না ভেঙে রাখছে, এটা একটা স্মৃতিস্বরূপ যে যারা হয়তো মারা গেছে অনেক মানুষ, কিন্তু মসজিদ রাখছে, এটা হচ্ছে সবচেয়ে একটা ভালো বিষয়। না স্যার মন করলে ভেঙে দিয়ে নতুন করে করতে পারতো, কিন্তু ভবিষ্যতে যদি মানুষ বেশি হয় এখানে আবার জামাত করে ওইটা দেখাচ্ছে ব্যবহার করতে পারবে, সেই সিস্টেমও আছে, এজন্য মেম্বারটাও আছে।
হ্যাঁ, এটা ওই সময় ব্যবহার হয় যখন ওই শবে বরাত বা রমজান মাস বা অনুষ্ঠান যখন হয়, ওই বাহিরের লোক না ধরলে ভিতরে ব্যবহার করা হয়।